আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এক হৃদয়ব্যতিক বাস্তবতা। একজন পরিশ্রমী মানুষ, একজন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, গত ৯ মাস ধরে শয্যাশায়ী। একটি মর্মান্তিক দুর্ঘটনায়, ট্রাক দুর্ঘটনায় তার পা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হসপিটালে রেখে চিকিৎসা চালানো সম্ভব না হওয়ায় টাকার অভাবে তাকে বাসায় এনে রাখা হয়েছে। হসপিটালের ডক্টর প্রতিদিন যে ডাক্তার বাসায় এসে চিকিৎসা দেন, তার খরচ প্রতিদিন ৪,৫০০ টাকা। সঠিক চিকিৎসা পেলে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন, কিন্তু পরিবারটি এখন একেবারেই অসহায়। আপনাদের কাছে করজোড় অনুরোধ, বাংলাদেশের ১৭ কোটি মানুষ যদি আমরা ১ টাকা করে সহযোগিতা করি, তবে এই মানুষটির চিকিৎসা ও সংসার নতুন করে দাঁড়াতে পারে। চলুন আমরা সবাই মিলে এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াই। সাহায্য পাঠানোর ঠিকানা লিঙ্কে দেওয়া থাকবে। আল্লাহ আমাদের এই ছোট্ট প্রচেষ্টাকে কবুল করুন এবং এই ভাইকে সুস্থ জীবন ফিরিয়ে দিন। টাকা দিয়ে যদি সহযোগিতা নাও করতে পারি, অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনার চোখের সামনে আসলে অবশ্যই একটি করে শেয়ার করে দিবেন। আপনার শেয়ারও এই মানুষটার পাশে দাঁড়ানো হবে। আপনার শেয়ারেও যদি কোনো হৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটা যায়, তার শেয়ারে আরেকজনের কাছে যাবে। পৃথিবীতে অনেক মানুষ আছে যার মনে দয়া হবে ইনশাআল্লাহ। এই মানুষটার কিছু না কিছু দিয়ে মানুষটাকে সুস্থ করে দিন। কোন এক ফেরেশতা মাধ্যমে আল্লাহ তাআলা যেন এই মানুষটাকে খুব দ্রুত সুস্থ করে দেন। এই পরিবারটি অনেক অসহায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।